হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে তো 2 তারিখ, আজকে সোমবার, আজকে কালী পুজো আছে। তো আজকে চলো সকাল থেকে আজকে ভিডিওটা শুরু করলাম ছাদ থেকে। অনেক দিন পর ছাদে আসলাম, ছাদে তো প্রায় আসাই হয় না। তো এখন বাজে সকাল 6টা। আজকে অনেক সকাল সকাল ঘুম ভেঙে গেছে। কালকে রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম। তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লে এরকম সকাল সকাল ঘুম ভেঙে যায়। তো সেই জন্য আজকে ভাবলাম যে যেহেতু উঠে গেছি, তাই ভাবলাম যে একটু ছাদ থেকে ঘুরে আসি। তো সেই কারণে একটু ছাদে এলাম, একটু ঘুরে টুরে তারপর নিচে যাব। আজকে সারাদিন কি করি না করি চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এই হলো চারপাশটা, সকালটা কি সুন্দর, পুরো শান্ত চারিদিকে, বেশ সুন্দর ঠান্ডা ঠান্ডা, বেশ একটু হাওয়া হাওয়া দিচ্ছে। আর এখানে তো গাছের জন্য দেখাও যাচ্ছে না, দাঁড়াও একটু জুম করে দেখাই। এই যে বাবা কত জুম হয়ে গেছে। এই যে ওই যে গাছটার ওই পিছনে যে কালো মতো নিয়ে দেখা যাচ্ছে, কালো মতন ওই যে প্যান্ডেল করা হয়েছে, একটু হলুদ গোলাপি কাপড় দেখা যাচ্ছে। ওইখানটা আজকে কালী পুজো হবে আমাদের পাড়াতে। এটা আজকে তো কৌশিকী অমাবস্যা, তো সেই কারণে এখানে কালী পুজোও হবে। সেটা সন্ধেবেলা যখন যাব, ওখানে যাব তো অবশ্যই, তো তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। ঠাকুর কালকে রাতেই কালকে সন্ধেবেলাতেই ঠাকুর চলে এসছে, কিন্তু এখনও মানে ঠাকুর দেখিনি, চলে এসছে এইটুকু জানি। ঠাকুর দেখতে আজকে সন্ধেবেলা যাব। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি একটু এখন ছাদে একটু ঘোরাঘুরি করে নিই, তারপর নিচে যাব। 10 মিনিট আগেই কি সুন্দর একটু মেঘ মেঘ ছিল, আর এখন ওই 6টা 15ও হয়নি, 6টা 13, এখনই সেই রোদ উঠে গেছে। আর থাকা যাবে না ছাদে, যাই এবার নিচে যাই।
এটা হলো আগের দিন সন্ধেবেলা একবার বেরিয়েছিলাম, তো সেই সময়তে এই যে প্যান্ডেল কমপ্লিট, এদিকে লাইটও দিয়ে দিয়েছে, বাইরেটা এরকম টুনি লাইট দিয়ে সাজিয়ে দিয়েছে। শুধু এবার ঠাকুর আসার অপেক্ষা, আজকেই চলে আসবে ঠাকুর। আর এই যে দুর্গাপুজোর ব্যানার, সেটাও দিয়ে দিয়েছে। তো ছাদ থেকে নিচে নেমে দেখলাম এই যে রেডি হয়ে গেছে তোজো, এখন স্কুল যাবে। আর স্কুল যাওয়ার আগে এরকম বসে বসে একটু ফোন দেখে নেবে, কত ঘন্টা যে ফোন ছাড়া এবার থাকতে হবে, তো সেই জন্য একটু ফোনটা দেখে নেবে। এক্ষুনি গাড়ি আসবে আর তারপর চলে যাবে। আর আমি এদিকে চা আর বিস্কুট নিয়ে বসে পড়েছি।
তো চাটা বিস্কুটটা খেয়ে নিই, তারপর কিছু ব্রেকফাস্ট বানাবো। তো আজকে ভাবলাম একটু চিলা বানাবো, তো সেটাই আর কি বানাচ্ছি। এই যে একটা দিয়েছি, আরেকটা বানাবো। তো আমি দেখেছি যেদিন একটু সকাল সকাল ঘুম থেকে উঠি সেদিন খিদেটাও তাড়াতাড়ি পেয়ে যায়। আর অবস্থা দেখো, উল্টাতে গিয়ে আমি এরকম ভেঙে ফেলেছি, তো সেটাই নিয়েছি। আর পরেরটা ঠিকঠাক হয়েছিল। তো এবার এটা খেয়ে নেবো। এখন মোটামুটি 9টা 9:30 বাজে, অন্যদিন তো কত দেরিতে খাই। এদিকে মা মাছ কাটতে বসেছে। মাছ তো সব কেটেই আনে, তবে যেগুলো কিছু কিছু মাছ আছে এরম মানে একটু বাড়িতে একটু ইয়ে করে নিতে হয়, তো সেটাই করছে। এই মাছটা কি তোমরা চেনো? এই মাছটার নাম হলো আমোদি মাছ। আর মাছগুলো না খুব নুন থাকে, মানে নুন ছাড়া রান্না করলেও মানে ঠিকঠাকই লাগে, কোনো অসুবিধা হয় না। আর এইদিকে পেঁপে আর আলু কাটা হয়েছে, এটা দিয়ে হবে একটা তরকারি হবে রুটির জন্য, রুটির সাথে আর কি খাওয়ার জন্য পেঁপে আলুর তরকারি। আর আমি এদিকে খাবার নিয়ে বসে পড়েছি। এদিকে আছে চিলা, আর ফলের মধ্যে নিয়েছি আপেল নিয়েছি, আর এদিকে ডিম সিদ্ধ। তো এটাই আজকে খেয়ে নিয়েছি। আর তারপর তো খাওয়া দাওয়ার পর থেকে কিছুক্ষণ পর থেকে আমার এত ঘুম পাচ্ছিল, মানে না ঘুমিয়ে আর থাকতেই পারলাম না। এদিকে মাথার উপর বালিশ চাপিয়ে আমি শুয়ে পড়েছি। মানে তাড়াতাড়ি উঠে আমার লাভ কী, সেই তো তাড়াতাড়ি উঠলে আমার খিদেও পেয়ে যায় তাড়াতাড়ি, সাথে আবার ঘুমও পেয়ে যায়। তার থেকে আমার মনে হয় না ওঠাই ভালো। আর আজকে যেহেতু কালী পুজো, আমাদের এই গলিটায় যেই লোকগুলো যাচ্ছে, এই গলিটা থেকে না এখন মানে আজকে কালী পুজোর প্রচুর ধুম, সারাদিন ঠাকুর আসবে আর যাবে, পুরো মানে চারিদিকে প্রচুর। যেহেতু এই গলিটায় গিয়েই সামনে একটা জায়গাতে মানে ঠাকুর বানায়, সেখান থেকে সবাই ঠাকুর আনতে যায়। এর আগেও বেশ কিছু ঠাকুর গেছে, আবার এখন যাচ্ছে। এরকম মানে মোটামুটি সন্ধ্যাবেলা পর্যন্ত এরকম অনেক অনেক যাবে, ঠাকুর যাবে আর আসবে। আর আমাদের পাড়ার ঠাকুর তো কালকে সন্ধ্যাবেলাতেই চলে এসছে। আর আজকে আমাদের একটা জায়গাতে নেমন্তন্নও আছে, সেখানে আমরা কালী পুজোয় যাব সন্ধ্যাবেলা, তো সেইখানকার ঠাকুরটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে এই পুজোর তো ঢাক বাজছে, গান বাজছে, বেশ ভালোই লাগছে। এই যে সন্ধ্যেবেলা এখন দেখছি যে আবার যাচ্ছে ঠাকুর আনতে। তো এখন আর কি যারা ঠাকুর আনতে যাচ্ছে, তো সেই বাড়িতেই আমাদের সন্ধ্যেবেলা নেমন্তন্ন, তো দেখে নাও।
তো এদিকে ঠাকুর তো চলে গেল, এবার আমরাও রেডি হয়ে নিই, তারপর যাব আমরা সবাই। এই যে আমাদের পাড়াতে অনেক মোটামুটি লোকজন এসছে, তবে এখন আর এখানে ঢুকবো না, শুধু ঠাকুরটা দেখেই চলে যাবো, যেহেতু আমাদের নেমন্তন্ন আছে, এই বাড়িটাই আর কি নেমন্তন্ন। তো এখান থেকে বাড়ি যাওয়ার সময় তখন ওইখানে গিয়ে বসবো একটু, তারপর বাড়ি যাব। আর চলে এসেছি আমরা এখানে কালী পুজোতে। তো ওদের তিনতলায় মানে ছাদের ওপর পুজো হয়, তো সেই জন্য এখন যাচ্ছি তিনতলায় আর কি। এখানে পুরো সিঁড়ির মধ্যে এরকম কাপড় দিয়ে বেশ সুন্দর করে সাজিয়েছে, পুরো একদম নিচ থেকে ওপর পর্যন্ত। আর ছাদে যাওয়ার আগে প্রথমে এই দিদার সঙ্গে একটু দেখা করতে এলাম। এই যে সবুজ রঙের শাড়ি পরা যে দিদা, এই যে আমার ঠাকুমার একদম অন্তরঙ্গ বান্ধবী, অনেক দিন পর আর কি দেখা হলে যা হয়। তো চলে এসেছি, এরপর দিয়ে মানে সবার সাথে আর কি দেখা করে এরপর যাব ঠাকুর দর্শন করতে। এই যে উঠছি এখন সিঁড়ি দিয়ে, আর উঠেই এরকম সুন্দর বেশ খুব সুন্দর করে সাজিয়েছে ফুল টুল দিয়ে, লাইট দিয়ে। আর যেহেতু এত গরম ছিল তাই জন্য মানে চারদিকে অনেকগুলো কুলার রেখেছিল।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের।
তা আমরা তো বেশ কিছুক্ষণ আগে এলাম, ঠাকুর পুজো করে একটু এখানটা বসলাম, তারপর এদিকে দিদিরা পিসিরা সবাই চলে এসছে। তো সবাই মিলে একটু বসবো, তারপর এখানেই বসে থাকবো, তারপর নিচে যাব খেতে। খাওয়া দাওয়ার প্যান্ডেল ওই নিচে যে দেখলে ওইখানে আর কি খাওয়া দাওয়া, আর পুজোটা হচ্ছে এখানে। এদিকে ঠাকুর মশাইও চলে এসছে। তবে পুজো তো হবেই অনেক রাতে, কালী পুজো তো রাতেই হয়, পুজো তো দেখতে পারবো না, তো অনেক রাত হয়ে যাবে, আমরা খেয়ে দিয়ে চলে যাব।
এরপর আমরা চলে এলাম ছাদ থেকে খাওয়া দাওয়া করার আগে চলে এলাম দিদাদের এই ঠাকুর ঘরে। ঠাকুর ঘরটা অনেক বড়, আর এখানে অনেক গোপাল ঠাকুর আছে। এই গোপালের উৎসবও খুব বড় করে হয়, কয়েক মাস পরেই আছে, তখন আবার যাব। এই গোপালদের আর কি মানে গোপালদের বার্থডে হয় যেদিনকার আর কি গোপাল প্রতিষ্ঠা হয়েছিল সেই দিনটাকে মেনে নিয়ে প্রত্যেক বছর গোপালের জন্মদিন হয়। তো এখানে গোপাল ঠাকুরদের দেখতে এলাম, ওদেরকেও খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে। তো এখানে ঠাকুর দেখে নিই, এরপর আমরা নিচে যাব। আর এইদিকে বেশ পুরো রাস্তা থেকে এরকম টুনি লাইট দিয়ে সুন্দর সাজিয়েছে। আমরা যেদিক দিয়ে এসেছি ওটা পিছন দিকটা, আমাদের ওই দিকটা দিয়ে সুবিধা হয়, কিন্তু মেন রাস্তা এটা, তাই জন্য এখানটা আর কি লাইট দিয়ে সুন্দর সাজিয়েছে। আর আমরা খেতে বসেছিলাম তখন আর কি মানে একটা ব্যাচ চলছিল বলে কিছুক্ষণ ওইখানটা বসেছিলাম, তারপর এখন এসেছি আর কি খেতে। এই যে বসলাম, এবার এই জায়গা মোটামুটি পেয়েই গেছি, ফাঁকাই ছিল। আর তারপর এই যে টেবিলের ওপর এটা পেতে দিয়ে গেল। আর আজকে খাইয়েছিল এখানে ফ্রাইড রাইস, অন্যান্য বার খিচুড়ি দেয়, তবে এইবার ফ্রাইড রাইস, আলুর দম আর এদিকে পায়েস। তো এইগুলো খেয়ে নিয়ে এরপর বাড়ি যাব। এদিকে এই যে আমাদের পাড়াতে চলেও এসেছি, এখানেও পুজো তো মানে একটু করে হচ্ছে, আবার ব্রেক দিচ্ছে, তো এরকম এখন দেখলাম যে পুজো হচ্ছে না। আর এটা হচ্ছে আমাদের পাড়ার ঠাকুর। তো চলো তোমাদেরকে একবার ভালো করে জুম করে দেখিয়ে দিই। খুবই সুন্দর হয়েছে ঠাকুরটা, অনেকটা তারাপীঠের ঠাকুরের মতন লাগে কিছুটা। তো এখানে কিছুক্ষণ বসবো, তারপরে বাড়ি যাবো, যেহেতু এখানে আসা হয়নি এখানে, এই জন্য কিছুক্ষণ বসে নিই। এখনই অলরেডি মোটামুটি 11টা 11:30 প্রায় বাজতে যায়।
দেখতে পাবি কালকে, কালকে দেখতে পাবি, কালকেই আসবো।
এখানে যারা অঞ্জলি দেবে তারা সব ওই প্রদীপগুলোর মধ্যে ওই সলতে ওগুলো আর কি গুছিয়ে দিচ্ছে। আর এটা পরদিন সকালে তো জানতামই এটা দিয়ে ঘুম থেকে উঠে এটা দেখতে পাবো, ভোগের প্রসাদ দিয়ে গেছে বাড়িতে।
এখানে মালসা করে ভোগের প্রসাদ দিয়েছে। তো আজকে সকালে এটাই খাবো। একদম ভোগের প্রসাদ মানেই তো একদম অমৃত যাকে বলে। আর এখানে প্রসাদের মধ্যে দিয়েছে খিচুড়ি, তারপর একটা তরকারি, পায়েস, চাটনি, পাঁচ রকমের, না পাঁচ রকম না, কয়েক রকমের ভাজা ছিল, পটল ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, আর সাথে কিন্তু মাছও দিয়েছে। আমাদের এখানকার ঠাকুরের প্রসাদে কিন্তু মাছ দেয়, কিছু কিছু জায়গায় দেয় মাছ, তো সেই জন্য মাছ ভাজাও এখানে দিয়েছে। তো চলো আজকের ভিডিওটাও এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের একটা ভিডিও।